যুগে যুগে রূপ নিয়ে আসছে ইসলামকে ধ্বংস করার জন্য। হযরত মুসা কালিমুল্লাহর সময় রূপ নিয়েছিল ফেরাউন। ফেরাউন যখন বাতিলের রূপ নিয়ে এসেছে, আল্লাহ রব্বুল আলামিন মুসাকে তৈয়ার করেছেন। নমরুদের সময় নমরুদ যখন বাতিলের রূপ নিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈয়ার করেছেন হকের জন্য। বাতিল যখন রূপ নিয়েছে আবু জাহেল, উতবা, সাইবা প্রমুখ কাফের, আল্লাহ রব্বুল আলামিন তখন হকের পথে দাঁড় করিয়ে দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাতিল যখন রূপ নিয়েছে মুসাইলামাতুল কাজ্জাবের, আল্লাহ রব্বুল আলামিন রূপ দিয়েছেন আবু বকর সিদ্দিক, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাতিল যখন রূপ নিয়েছিল বিভিন্ন কায়দায় বিভিন্ন কৌশলে শিয়া গোষ্ঠীর রূপ নিয়েছিল, আল্লাহ রব্বুল আলামিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হকের পথে দাঁড় করিয়েছেন। বাতিল যখন রূপ নিয়েছে কাদিয়ানীদের শাহ আতাউল্লাহ বুখারীকে আল্লাহ রব্বুল আলামিন হকের রূপ দাঁড় করিয়ে দিয়েছেন। বাতিল যখন রূপ নিয়েছে খলিফা মনসুরের, আল্লাহ রব্বুল আলামিন হকের পথে দাঁড় করিয়ে দিয়েছেন আবু হানিফা, ইমাম শাফি, মালিক এবং হাম্বলকে। বাতিল যখন রূপ নিয়েছে বিভিন্ন খ্রিস্টান পন্থাদের, বাতিল যখন রূপ নিয়েছে ব্রিটিশদের, আল্লাহ রব্বুল আলামিন দেওবন্দি ওলামাকে দাঁড় করিয়ে দিয়েছেন শাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইকে। বাতিল যখন রূপ নিয়েছে শাহবাগ, বাতিল যখন রূপ নিয়েছে ব্লগার, বাতিল যখন রূপ নিয়েছিল আল্লাহর নবীর অবমাননা, আল্লাহ রব্বুল ইজ্জত বাংলার জমিনে সেট করেছিলেন শাহ আহমদ শফিকে। বাতিল যখন রূপ নিয়েছে ফ্যাসিবাদ এবং জালেম, আল্লাহ রব্বুল আলামিন সেট করেছেন সমন্বয়কদেরকে, ঠিক কিনা বলে? যুগে যুগে এইভাবে আল্লাহ বাতিলের পক্ষে হককে দাঁড় করিয়ে দিয়েছেন। আমরা এখনো জানাই যে বাতিল যদি রূপ নেয়, এই ব্রাহ্মণের বাতিল যদি ইসকনের রূপ নেয়, আমরা তাওহীদি জনতা খালেদ সাইফুল্লাহর রূপ নিয়ে দাঁড়িয়ে যাব। তৈয়ার আছেন আপনারা? আল্লাহ রব্বুল আলামিন এই বাতিলের প্রত্যেকটি যুগে যুগে একজন করে হককে দাঁড় করিয়ে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে ঘোষণা দিয়েছেন, যখন মক্কা শরীফ জয় হয়ে যায়, আল্লাহর হাবিব বলেন, কুল জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। হে নবী, আপনার হাত দিয়ে ধ্বংস করুন। নবীজি তার হাত দিয়ে লাঠি মুবারক দিয়ে সেই মূর্তিগুলো ভেঙেছিল আর বলেছিল, কুল জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল, হক চলে এসেছে, বাতিল থাকার কোনো সুযোগ নেই।
এই জন্য আমরা যুগে যুগে দেখেছি আমাদের এই বাংলার জমিন, বাংলার ভূখণ্ড, এটা হলো অলিয়া উলিয়া গাউস কুতুবদের একটি দেশ, ঠিক কিনা বলেন? এই দেশে ইসলামের বিরুদ্ধে, এই দেশে মুসলমানদের আঘাত করবে কোনো দল পারে নাই, পারবে না। মুসলমান তৈয়ার রয়েছে। আমার রক্ত আপনার রক্ত সেই বিশ্বনবী রহমাত আল্লিল আলামিনের রক্তর থেকে দামি নয়, ঠিক কিনা বলেন? আবু হানিফার রক্তর থেকে দামি নয়, আমার রক্ত হুসাইন আহমদ মাদানির রক্তর থেকে দামি নয়, আমার রক্ত এরকম গাউস কুতুব শাহজালাল শাহপরানের রক্ত থেকে দামি নয়। যেমন ভাবে বাতিল এসেছিল তেমন বাতিলকে মোকাবেলা করার জন্য আল্লাহ হককে দাঁড়িয়ে দাঁড় করিয়ে দেন। এমন ইতিহাস পৃথিবীতে রয়েছে, থাকবে, কিয়ামত পর্যন্ত চলবে, শেষ পর্যন্ত গজওয়ায়ে হিন্দ হবে, মুসলমানের জয় হবেই হবে ইনশাআল্লাহ। গৌরগোবিন্দ আপনারা জানেন, ভারতের গৌর গোবিন্দ শাহজালাল ইয়ামানি শুধুমাত্র নারায়ে তাকবীরের আওয়াজে তাকে ধ্বংস করে দিয়েছে। সেই শাহজালাল ইয়ামানি চলে গিয়েছে, এর মানে যে শাহজালাল ইয়ামানির বংশধররা বাংলার জমিনে নাই, এটা ভুলে যাওয়া যাবে না, আছে। আপনি গৌর গোবিন্দ রূপ নিয়ে আসলে আমরা শাহজালাল ইয়ামানির রূপ নিয়ে ধারণ করব, কিন্তু আমাদের এই জীবন আর মরণ আল্লাহর পথে যদি হয়ে যায়, আল্লাহর জিহাদের পথে যদি হয়ে যায়, এই মরণের এই জীবনের দাম রয়েছে। আমার জীবন হবে শহীদ মরণ, আমার চোখ বন্ধ করার পর জান্নাতি আলো বাতাস, আর হিসাব নিকাশের সময় আল্লাহ রব্বুল আলামিন সাইড করে বলবেন আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এদেরকে একটু আলাদা করে দাও, এদের কোনো হিসাব হবে না, এদের গায়ে এখনো রক্ত রয়েছে, এলায়ে কালিমাতুল্লাহ, আল্লাহর দ্বীনকে উড্ডীন করার জন্য জীবন দিয়েছে, তাদের হিসাব ছাড়া জান্নাতে দিয়ে দাও। বলেন না সুবহান। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। মুসলমান যখন ঈমান গ্রহণ করবে, তাদের ঈমান হবে খালেদ সাইফুল্লাহর মতো, তাদের ঈমান হবে আলীর মতো, তাদের ঈমান হবে ওই সাহাবার মতো যারা যাদের জীবন দিয়ে ঈমানকে ইলাম ঈমানের কালিমাকে উড্ডীন করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাযীনা ক্বালু, সূরাতুল হামিম সিজদা, হিফজুল কোরআনের চারশত একাশি নাম্বার পৃষ্ঠা, আল্লাহ রাব্বুল আলামিন একচল্লিশ নাম্বার সূরা তৃতীয় নাম্বার লাইনে ত্রিশ নং আয়াতে কারিমায় বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা আমাকে রব হিসাবে স্বীকার করেছো, তোমার জান মাল আমার আমানত হয়ে গিয়েছে, আমার আমানতে চলে এসেছো, আমি রবকে রব হিসাবে স্বীকার করে যতদিন তুমি টিকে থাকতে পারবে, আমি রব্বুল আলামিন তোমাদের অভিভাবক হয়ে যাব। বলেন না সুবহানাল্লাহ।
আমার আলিফ ভাই জীবন দিয়েছেন, আমার অ্যাডভোকেট ভাই আলিফ ভাই সাইফুল ইসলাম, সাইফুল খালেদ সাইফুল্লাহ বলতে পারেন, সে জীবন দিয়েছেন ইসকনের বিরুদ্ধে। আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। তার কারণ হলো এমন একজন ব্রাহ্মণের বিরুদ্ধে আর এমন একজন রামকৃষ্ণের বিরুদ্ধে সে জীবন দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ইসলামকে তাজা করার জন্য, জিন্দা করার জন্য যারা জীবন দেবে তারা হয়ে যাবে শহীদ, তারা মরেও মরবে না, আমৃত্যু হয়ে থাকবে, তারা আমার কাছে মৃত্যু নয়, হায়াতে দুনিয়া হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন তুমি অটল থাকো, ইস্তাকামু, অটল থাকো, অটল থাকো। এই অটল থাকতে গিয়ে যদি তোমার জীবন চলে যায়, তোমার জিহাদে জীবনটা দিতে হয়, আমি রব ঘোষণা করে দিলাম তোমাদের জন্য আসমানি মেহমান পাঠিয়ে দিব। বলেন সুবহান, আসমানি মেহমান মেহমান পাঠিয়ে দেব, আসমানি মেহমান। বদরের যুদ্ধের মধ্যে, বদরের যুদ্ধ যখন সাহাবারা যুদ্ধে সাহস পাচ্ছেন না, এই সময় দেখতেছেন বিশ্বনবী রহমাতাল্লিল আলামিন জিব্রাইল আসছেন যে আপনারা তিনশো তেরো জন কি যুদ্ধ করবেন, কিন্তু আল্লাহর ফায়সালা হয়েছে যুদ্ধে নামার পর আল্লাহর আসমানি ফেরেশতা চলে আসবে, আসমানি সৈন্যরা চলে আসবে। বিশ্বনবী আসমানের দিকে তাকিয়ে দেখলেন যে শুধু সাদা পোশাকে তারা অস্ত্র শস্ত্র নিয়ে চলে এসেছে। আর এই ঘটনাটা দেখেছিল শয়তান। কে দেখেছিল? কথা বলেন একটু, কে? আর একটু গভীরে যাব, আমি রাজনীতি না, গভীরে যাব একটু। যে যখন দেখা গেল সমন্বয়করা বাংলার জমিন জয় করতে চায়, তারা ষোলো দিনে ষোলো ষোলোশো মানুষ জীবন দিয়ে দিয়েছে, তারা জীবন দিচ্ছে ষোলো ষোলো দিনে ষোলোশো। এখন বোঝা যাচ্ছে যে আমি টিকে থাকতে পারবো কি না। এইটা তো সবাই সব কিছু দেখেন না। শয়তান তো সুন্দর পরামর্শ দিয়েছিল আবু জেহেলকে যে দেখো তুমি যদি এখানে যুদ্ধ করো তাহলে তোমার সাথে কেউ পারবে না, তুমি একজন বীর যোদ্ধা, আরে তোমার এত ক্ষমতা, এত শক্তি, এত তোমার প্রচার প্রসার আর এত বাহাদুরি, সব জায়গায় তোমার বাপের ছবি, আর তোমার এত টেনশনের কিছু আছে? কথা বলেন, টেনশনের কিছু আছে? আবু জেহেলই তো সব শক্তি। এখন আবু জেহেল চিন্তা করলেন সম্ভব, কারণ আমি এমন একজন বীর যোদ্ধা, আমার সাথে পারবে, এটা হতেই পারে না। তার সৈন্যবন্য দৈন্য নিয়ে যখন শুরু করে দিল মাত্র তিনশো তেরো জন, এখন তারা তো ঝাঁপিয়ে পড়লো, আর কেউ কিছু দেখে না। সে শয়তান আসমানের দিকে তাকিয়ে দেখে যে ও বাবা, যাদের সাথে আমার বন্ধুত্ব ছিল তারাই তো আসতেছে। কে আসতেছে? শয়তানের সাথে কার বন্ধুত্ব ছিল? ফেরেশতাদের বন্ধুত্ব ছিল, সবাইকে চেনে। এই জন্য শয়তান দ্রুত গতিতে সেই বদরের প্রান্ত থেকে ঘোড়া নিয়ে দৌড়। তখন আবু জেহেল পিছন থেকে ডাকে যে মুরব্বী আপনি আসেন, মুরব্বী আসেন। এখন মুরব্বী বলছে হুম আর সম্ভব না।
কিনা আর সম্ভব না। এরপরেও বলতেছেন যে আশ্চর্য কথা, তুমি একজন মিথ্যুক, কারণ তুমি তো যুদ্ধ লাগিয়ে দিয়েছো, তুমি আবার পলায়ন করো কেন? ওই সময় শয়তান পিছনের দিক তাকিয়ে একবার বলেছিল, আমি যা দেখি তোমরা তা দেখো, আমার নাস্তা খাওয়ার টাইম নাই, যত নাস্তাই রেডি থাক আমার উপরে উঠতে হবে। কোথায় উঠতে হবে? তা না হলে অবস্থা খারাপ। কি আমি যা দেখি তোমরা তা দেখো নাই। বুঝে আসছে কথা? বুঝে নিবেন, বুঝলে তো আর ভাঙতে হবে না, বলতে হবে না। তো এই জন্য সবকিছু সবাই দেখে না, শয়তান পরামর্শ দিবে। এইরকম শয়তান রূপ ধারণ করেছে যে এখন যদি আমরা একটা রূপ নিতে পারি, আল্লাহর নবী বলেছেন যে ইহুদি খ্রিস্টানদের রূপ এক এক সময় এক একভাবে এক এক আকৃতি নিয়ে আসবে, কিন্তু বোঝা যাবে না। তারা ঈমান ধ্বংস করার জন্য বর্তমান যিনি কারাগারে রয়েছে, বর্তমান যিনি ইসকনের নেতা, যে ব্রাহ্মণ কৃষ্ণ, একে আমরা বলি যে তুমি যে রূপ ধারণ করেছো, এই রূপের খেলা বদরের যুদ্ধের মধ্যে মুসলমান শিখেছে, ঠিক কিনা বলেন? মুসলমানরা ওই জাতি, যখন খালেদ সাইফুল্লাহ হেরাক্লিয়াসের কাছে যাবেন, মাত্র তো পনেরো বিশ জন সাহাবা নিয়ে খালেদ সাইফুল্লাহ রওনা করলেন। রওনা করার পর হেরাক্লিয়াস তিরিশ হাজার মানুষকে রিসিভ করার জন্য বসে রেখেছেন, আর তিরিশ লক্ষ মানুষকে চতুর্পাশে সাজিয়েছেন। খালেদ সাইফুল্লাহ এমন একজন বীর, এমন ইমান তাজা, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন জীবন দিয়ে দিবে, আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতারা আসবে, মিথ্যা হতে পারে না। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে রব, আল্লাহ বলেছেন তাতানাজ্জালু আলাইকুমুল মালাইকা, আমার ফেরেশতারা তোমাদের উপরে নাজিল করা হবে। শুধু নাজিল করা হবে না, তোমাদেরকে দেখানো হবে সুসংবাদগুলো, তোমরা যদি জীবন দিয়ে দাও, ও আবশিরু বিল জান্নাহ, ও আবশিরু বিল জান্নাহ, এই জান্নাতের পিকচারগুলো ধরা হবে আর সামনে ছবি দেখানো হবে। সেই জান্নাতের দিকে দৌড়ে দৌড়িয়ে তারা জিহাদ করতে থাকবে, কোথায় তরবারি রাখবে দেখবে না। মুসলমান তো খালেদ সাইফুল্লাহর মতো হওয়া দরকার, মুসলমান তো হওয়া দরকার শাহজালাল আমিনীর মতো, যার একটি আওয়াজের কারণে, একটি হুঙ্কারের কারণে গৌর গোবিন্দ তার গর্তের মধ্যে ঢুকেছিল, ঠিক কিনা বলেন? এখন খালেদ সাইফুল্লাহ সে যাবেন হেরাক্লিয়াসের কাছে। হেরাক্লিয়াস তার সিংহাসনে একটা ফাঁকা রেখে পাশে একটি চেয়ার রেখেছিল, সেই চেয়ারটা ছিল স্বর্ণের চেয়ার। যে চেয়ারে বসার সাথে সাথে খালেদ সাইফুল্লাহ পরিবর্তন হয়ে যাবে, খালেদ সাইফুল্লাহ আর নবীর আদর্শ ধরে রাখতে পারবে না। কিন্তু খালেদ তো ওই খালেদ না যেই খালেদ আল্লাহর নবীর হাতে হাত দিয়ে মুসলমান হয়েছিল, সেই খালেদ কি পরিবর্তন হয়ে যাবে সহজেই? খালেদ দূর থেকে দেখলো যে মাথাটা নিচু করে তারপরে সিংহাসনে যেতে হয়। দূর থেকে দাঁড়িয়ে বলল, অসম্ভব কথা, মুসলমান আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করতে পারে না। এই মাথা দিয়েছেন, সম্মান দিয়েছেন, মালিক আদর করে মাথা বানিয়েছেন, এই মাথাটা সিজদার হক হলো শুধুমাত্র রব্বুন আল্লাহ। বলেন রবের কাছে মাথা নত হবে, কোনো মানুষের কাছে না। এই মন্দির যদি ভাঙ্গা হয়, এই গির্জা যদি ভাঙ্গা হয়, এই গেট যদি ভাঙ্গা হয়, তখন খালেদ সাইফুল্লাহ প্রবেশ করবে, নচেত প্রবেশ করতে পারে না, রাষ্ট্রদূত প্রবেশ করতেই হবে। সঙ্গে সঙ্গে ভেঙ্গে ফেলা হলো এবং ভিতরে প্রবেশ করা হলো। চেয়ারে বসলেন, বসবেন, এই সময় দাঁড়িয়ে বলতেছেন, নবীজি বলেছেন যে সুন্নাতের উপর অটল থাকতে হবে, এই চেয়ার স্বর্ণ, মুসলমান কখনো স্বর্ণ ব্যবহার করতে পারে না, আমরা চেয়ারে বসতে পারি না। বলেন সুবহানাল্লাহ। দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বললেন হেরাক্লিয়াসের সাথে। রোম সম্রাট, সেই যুগের সবচেয়ে শক্তিশালী বাদশা, এই রোম সম্রাট বলল, ঠিক আছে, তোমাকে ডাকা হয়েছে এই কারণে, তোমরা আমার কোনো দোষ চর্চা করিও না, শুধুমাত্র তোমরা তোমাদের দিন প্রচার করো আর আমার দিন আমরা প্রচার করব, আমাদের কোনো ভুল ধরিও না। খালেদ সাইফুল্লাহ সে তরবারি ঘোরায় আর করে, শোনো হেরাক্লিয়াস, নবীজি এখানে পাঠিয়েছেন এ লাই কালিমাতুল্লাহর জন্য, কালিমার পতাকে উড্ডীন করার জন্য। তুমি আমাকে লোভ দেখাচ্ছ, স্বর্ণের চেয়ারে বসাচ্ছ, ধন দৌলত দিবে, স্বর্ণে দিবে, এটা আমরা মানি না। সহজে বলে গেলাম, নবীজি বলেছেন তুমি দাওয়াত গ্রহণ করবে কিনা, যদি দাওয়াত গ্রহণ না করো তোমার শক্তি নিয়ে তুমি আসো, আর আমাদের বিশ্ব নবীর শক্তি নিয়ে আল্লাহর রহমত নিয়ে জমিনে মোকাবেলা হবে। বলেন সুবহান। এমন ইমান আমাদের দরকার। আল্লাহ রব্বুল আলামিন আমাদের ইমানকে মজবুতি দান করুক। যখন যেখানে হক্কানি আলেমরা ডাক দিবে, পীর মাশায়েখরা ডাক দিবে, আমরা কোমরে কাপড় বেঁধে সেই মাঠে ঝাঁপিয়ে পড়ব। হক্কানি আলেম ওলামা পীর মাশায়েখদের পিছনে ইসলামকে ধরে রাখার জন্য, নবীর ইজ্জতকে ধরে রাখার জন্য। এই জীবন থাকবে না, এই জীবন একদিন শেষ হবে। আমার এই জীবন যদি ইসলামের রাহে যায় তাহলে আমার শহীদ মর্যাদা মর্যাদা আসবে। কে কে তৈয়ার আছেন আলেম ওলামা হক্কানি পীর মাশায়েখদের ডাকে সারা দিব, দুহাত উঁচু করে আল্লাহকে সাক্ষী করে দেখায়। লিল্লাহি তাকবীর।